হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সকলের? আজ একটা স্পেশাল দিন, কারণ আজ আমার সমস্ত স্টুডেন্টের মধ্যে একজন স্পেশাল স্টুডেন্ট, তার জন্মদিন। তার জন্মদিনকে সেলিব্রেট করার জন্য আমরা সকলে আমার স্টুডেন্ট মিলে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে তার birthday celebration করবো বলে। তো সেই স্টুডেন্ট হচ্ছে আমার, এই যে আমার প্রথম স্টুডেন্ট হচ্ছে অনেক। অনেক কি অবস্থা একটু জানান দাও তুমি।
তো ভালো।
এই যে অনেক, তারপর এই যে আমার দেখতে পাচ্ছ আমার সাঙ্গপাঙ্গরা। এই কি অবস্থা তোমাদের সকলে, কেমন লাগছে? তো বুঝতে পারছেন, শুধু এটা না, আমাদের যে কোনো প্রোগ্রাম হলে আমরা সবাই মিলে একসাথে যাই, একসাথে সেলিব্রেট করি। দেখতে থাকুন আমাদের সাথে, সাথেই থাকুন, ওকে?
ये ये दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। धका धका जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
बस आज की रात है, कल से वही से अब है।
অনেক তোমাকে অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। এই আমরা সবাই কিন্তু কিন্তু অনেকের কাছে অনেক কৃতজ্ঞ, বুঝছো, অনেক এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। তোমাদের যে কোনো প্রোগ্রাম হলে তোমরা অবশ্যই কিন্তু অনেকে ইনভাইট করবে, আর এত সুন্দর করে আমাদেরকে অবশ্যই খাওয়াবো, ওকে? ইনশাল্লাহ আমিও তোমাদের এইভাবে ট্রিট দেবো ইনশাল্লাহ।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
ये तो बस शुरुआत है।
बाद में ना
হুম হুম হুম
আস্তে খান।
হুম হুম।
पाए माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके दिखाए। पार्टी करनी है हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे। हम हैं बेटे हम बाकी सारे पानी कम, हमें रोक के दिखाए जिसकी बम
স্যারের ফিল কেমন?
স্যার, আপনি ফিল কেমন আমার সাথে এসে?
में दम।
Wow, nice, অনেক ভালো লাগছে আমার স্টুডেন্টের সাথে। আমার সবচেয়ে প্রিয় ছোট ভাইয়ের সাথে আমি বসে আছি, আড্ডা দিচ্ছি, একসাথে খাচ্ছি। এর চাইতে সুখের কিছু হতে পারে না। তোমাদেরকে নিয়ে আমি অনেক গর্বিত। অনেক ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, মিশতে, ওকে? আবার হবে এরকম।
ওকে।
আপনার গেল একটা স্পষ্ট।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
বাবা,
তো সকলের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া শেষ হলে আমরা বাসায় ফিরবো। রাত এগারোটা পার হয়ে গেছে। তো আমাদের সকলের একটা অনুভূতি, সকলে অনেক অনেক ভালো লাগছে, আশা করি নাকি সবাই তো ভালো লাগছে।
হ্যাঁ।
তো সত্যি আসলে স্টুডেন্টের সাথে একসাথে এরকম প্রত্যেকটা অনুষ্ঠানে যাওয়া, একসাথে খাওয়া দাওয়া করা, এ- এরকম সেলিব্রেশন করা আসলে অনেক অনেক গর্বের একটা বিষয় এবং অনেক ভালো লাগে। তো আপনারা দোয়া রাখবেন যেন এরকম এইভাবে যেন আমার স্টুডেন্টের সাথে এইভাবে মিলেমিশে যেন সবসময় থাকতে পারি এবং তারাও যেন মানুষের মধ্যে মানুষ হয়, আপনারা দোয়া রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে একটা অটুট বন্ধন হয় এবং তাদের মধ্যে একটা সম্প্রীতিতে বন্ধন হয়, সেটা হয়তো আমাদের দেখলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে, ওকে, okay, take care, okay.
জি sir.